বন্ধুরা, মাম্পি হাউস ওয়াইফ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে স্বাগত জানাই। তো আজকে আমি সকাল থেকে ভিডিও কোনো মতো শ্যুট করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমার এখানে। তারপর আবার হাজব্যান্ড ডিউটি গেল, অনেকটা কাজে বাড়তি ছিল। তার সাথে সাথে ঘরে পাইপ লাইনের মিস্ত্রি এসেছিলো কাজ, আর তাড়াতাড়ি করে রান্নাগুলো বাগালাম। রাত্রেবেলা 2টোর সময়তে আমি উঠেছি, 2টোর থেকে উঠে আমি বাসন টাসন ধুয়ে একদম পুরো বাগিয়ে গুছিয়ে হাজব্যান্ডকে ডিউটি পাঠালাম। তো চলুন কী কী কাজ হয়েছে একটু পাইপ লাইনের আমি দেখিয়ে দিই। তো দেখুন চীনামাটির বেসিনটা যেটা এখানে ছিল, মানে এই কনটাতে আপনাদেরকে যে বলেছিলাম যে এখানে আমার একটা চীনামাটির বেসিন ছিল, এখানে কলটা যেমন তেমনি এখানে রইলো। এটা যখন জলের আমার দরকার হবে তখন আমি জলটা এখান থেকে পাইপ লাইনে করে ভরে নিতে পারবো এখান থেকে। ওই জন্য আমার হাজব্যান্ড বললো এখানে যদি তুমি কল করো তাহলে তো বালতিটা মানে বড়, সেখানে বালতিটা তুমি বসাতে পারবে না, ওই জন্য তুমি এটা রাখো, বালতিটা যেগুলো ভরে নেবে। আর এখানে তো মিটার বক্সগুলো তো এখানে রাখার কথা। এখানে যে তাকটা ছিল কলগেট ব্রাশ রাখা সব খুলে নিয়েছি, খুলে নিয়ে এখানে করে দিয়েছি। আর এখানে চীনামাটির বেসিনটা বস করে দিয়েছি। আয়নাটা নিয়ে চলে এসেছি। এখন আমার কনসিলিং লাইনটা হয়নি বলে এটাতে আমি সাবানটা রেখেছি, তা না হলে রাখতাম না। আর বাথরুমে তো হ্যান্ড ওয়াশ থাকবে। দেখুন শোকেসটাও কিন্তু পাল্টে গেছে। শোকেসটা ছিল এই কনটাতে, আপনারা কি চিনতে পারছেন কি হয়েছে সিনটা? হ্যাঁ, শোকেসটা ছিল এই কনটাতে, আর এখানে আমি শোকেসটা করে দিয়েছি দরজার কনটাতে। আর এই যে বৃষ্টি হচ্ছে বলে এখানে তার টাঙানো আছে, তার না টাঙানো থাকলে কাপড় জামাগুলো বৃষ্টিতে মেলবো কোথায়? তো ঘরের সিনটা একটু পাল্টে গেছে। এখানে যেমন কতগুলো জিনিস ছিল, এখানে আমি সিলিন্ডারটার উপরে এই যে কড়াইগুলো বড় বড় রেখে দিয়েছি, যেটা আমার শোকেসের উপরে রাখা ছিল। আর ডাইনিং টেবিলটা চলুন একটু পরিষ্কার করে নিই। বিকেলবেলায় ভাবলাম কাজগুলো তাড়াতাড়ি করে বাগিয়ে নেবো, তো একজনের লাইভে ছিলাম, আর তার সাথে সাথে আমার মেয়েকে লাইভটা সামালতে দিয়ে আমি চলে গেছিলাম। চলে যেয়ে পরে টাকা তুলে নিয়ে আসলাম। আর সাইকেলটা এখানে রাখলাম, সাইকেলটা এখানে ছাড়া রাখার তো রাস্তা নেই কোনো। এখানে ভাইপার ঝাঁটা সব রাখা আছে। এই মাত্র পরিষ্কার করে করে সব কিছু আমি এখানে ডাস্টারটা মেলেছি সাইকেলটাতে। আর শোকেসটা তো এখানে রাখাই আছে। আমার মেয়েকে বললাম, বলি এখানে একটা কিছু বিছিয়ে দেবো, বইগুলো তোর সদ্যমকার মতন এখানে রাখ, কারণ এই ঘরটাতে তো কোনো রকম তাক করেনি, তাক না করার জন্য প্রচণ্ড অসুবিধে হয়। আর র্যাকগুলো ওখানে শীতকালে কাজে লাগে, ওগুলো ওখানে রেখেছি, পরে আমি বিছানায় মেলে দেবো। তো লোকজন আসা যাওয়ার বাড়ি আমাদের জানেন তো, প্রচুর লোকজন আসে, তার জন্য আমাকে সব কিছু বার করে রাখতে হয়, কখন যে কে আসে বুঝতে পারা যায় না। আর এখানে তো ডায়েরি, জিনিসপত্র, বই টই তো এখানে আছে। আর এগুলো একটু বাগিয়ে নিতে হবে। দেখতে পেয়েছেন এই কবকে আমি ধুলোটা ঝাড়লাম, এখানে এত ধুলো হয় না, মাথা খারাপ করে দেওয়ার মতো ধুলো হয়। তো জল পড়ে আছে, বিকেলবেলা ধুয়েছিলাম। তো বাসন তো এখানে ধুয়ে রাখা আছে। আর এই মাত্র আমি দোকান থেকে আটা নিয়ে আসলাম, 1 কিলো আটা। সেই 1 কিলো আটাটা আমি এখানে আজারে নিয়েছি, হলুদ গুঁড়ো ছিল না মশলার কৌটোতে, হলুদ গুঁড়োটা আজারে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। আর আরেকটা জিনিস নিয়ে আসলাম, চিকেন নিয়ে আসলাম, 250, বেশি না। সন্ধ্যাবেলায় যে চা করেছিলাম, মানে বিকেলবেলাতে চায়ের সঙ্গে চিড়ে ভাজা করেছিলাম, এটাতে। আর এই যে রান্না যেমন কার তেমনি আছে, কিন্তু তো রাত্রেবেলা ভাত খাবো না, ভাতগুলো ফ্রিজে রেখে দেবো। এখানে ভাত বেড়ে আছে, এখানে আমার চিংড়ি মাছের মালাইকারিটা বেড়ে আছে, মানে গলদা চিংড়ির, বাগদা চিংড়ি যাকে বলে। এখানে কুমড়ো দিয়ে মাছের মাথাটা বেড়ে আছে, আর এখানে বেড়ে আছে আমার মাছের ঝোলটা। তো এগুলো সব আমি ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এই যে চিকেনটা নিয়ে আসলাম। চলুন আগে হাতটা ধুয়ে নিই, তার বাটি একটা আলাদা বাটিতে আমি চিকেনটা রেখে দিই। চিকেনটা যেহেতু বেশি না, কম জায়গাতে রাখলেও হবে। এই যে, তো চিকেনটা আমি এখন ভালো করে খুলে নিই আগে। খুলে নিয়ে পরে চিকেনটা আমি বেশি নিয়ে আসিনি, একটা লেগ পিস নিয়ে এসেছি। ওটাই আমরা মা মেয়েতে কটা রুটি লাগবে, আমার মেয়ের একটা বড় রুটি লাগে আর একটা ছোটো রুটি, মানে দেড়টা রুটি লাগে আমার মেয়ের। আর আমার মেয়ের দেড়টা রুটি আর আমার দুটো রুটি। এই দেখুন পুরো লেগ পিসটা আমাকে দিয়ে দিয়েছে। আর বুকের এই পাঁজরটা আমার চিবাতে ভালো লাগে, ওই জন্য পাঁজরটা দিয়েছে। আর আমি পুরো খালপোশ করে নিয়েছি, কারণ আমার চামড়া খেলে গা গোল্লায়। এই যে লেগ পিসটা, এটা আমার মেয়েকে ভালোবাসে, আমার মেয়ের বান্ধবীর বাবার দোকান, তার জন্য আমার মেয়েকে বেছে বেছেই দেয়, ভালোবাসে, আমার বৌমা হয়। তো এই লেগ পিসটা এখন আমি করে নেবো। আর চারটে রুটি করবো, একদম বেশি রুটি করবো না, কারণ লোসকান করা ভালো না। এখনকার দিনে এত জিনিসের দাম বেড়েছে, যদি একটা রুটি লোসকান করেন তো দেখবেন তার পিছনে 5 টাকা লোসকান যাচ্ছে। মনে হয় না যে একটা রুটি ফেলা আর আমার 5 টাকার কয়েন একটা ফেলে দেওয়ার সমান। তো চলুন এখন আমি আটাটা মেখে নিই, আর আমি পেঁয়াজ রসুন আদা সব কিছু রেডি করে নিই। আর আজকে এই বেসিনটাও কিন্তু আমার অনেকটা কাজটা করেছে, এটা আমি দেখাতে পাচ্ছি না। এইখানে হোলটা দেখুন অনেকটা বড় হয়েছে, এটা কিন্তু আমি সকালবেলা দেখাতে পারবো। এখানে হোলটা অনেক বড় করে দিয়েছে, এখানে দুটো গাঁঠি ছিল, ওটা দিয়ে জলটা যাচ্ছিল না, আর ওখানে এত বড় একটা গর্ত করে দিয়েছে, ওখান দিয়ে কালকে পাইপটা বসিয়ে দেবে। এটা চীনামাটির সিঙ্ক, সরি চীনামাটি না, এটা আমার গ্রানাইটের সিঙ্কটা। চারটে দেওয়ালে চারটা এখানে বসানো আছে। তো চলুন আমি আগে এটা ব্যবস্থাটা করে নিই, চিকেনটা কেটে নিই আর আটাটা মেখে নিই।
তো রাত্রেবেলা চিকেন আর রুটি করেছিলাম।
এখানে নতুন ঘর হচ্ছে, ওখান থেকে মাটি নিয়ে, এই যে, হ্যাঁ চলে এসছিস?
গুড মর্নিং বন্ধুরা।
ওখান থেকে মাটি নিয়ে আমাকে উঠতে হবে ছাদে। আধ বালতি করে ছাদে মাটি নিয়ে উঠছি, বেশি মাটি নিয়ে উঠতে পারবো না। তো চলুন আমি এটা নিয়ে এখন ছাদে উঠে যাই। ছাদে উঠে পরে প্রচুর জামা কাপড় আছে, আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না কিছুতেই। এই যে ছাদে মাটিটা এইভাবে নিয়ে উঠতে হবে, কারণ পারবো না এতটা মাটি নিয়ে উঠতে একসঙ্গে। আরও আমি আধ বালতি নিয়ে আসবো এমনি করে, তারপরে শিউলি গাছের চারাটা আমি আরও ভালো করে বসাবো। কালকে বিকেলবেলাতে মাঠের থেকে আধ বালতি মাটি নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে কোনো মন্দে বসিয়ে রেখেছি। তো চলুন কেমনভাবে ছাদে কষ্ট করে উঠছি দেখুন আমি। আর এদিকে নাইটিটা আমার পায়ে বেজিয়ে গেছে, উঠে গেলাম। এই যে এখানে বসিয়েছি, চলুন দেখাচ্ছি।
এই যে আমার হাজব্যান্ড নতুন দুটো বালতি আমাকে কেটে দিয়ে গেছে গাছ বসানোর জন্য। বলছে বালতিগুলো কেন নষ্ট হয়, আমার তো বালতির দরকার নেই। ওই যে কালকে রাত্রেবেলায় এই যে কচু পাতা করে এই ঝিঝিটার ভিতরে শিউলি গাছের চারাটা নিয়ে এসেছিলাম। এই দেখুন শিউলি গাছের চারাটা এখানে বসানো আছে। প্রথমে যেটা করব সেটা হচ্ছে এখন এটা আমি এখন রাখবো এখানে, এটা এখন এখানে রাখবো। আগে আমি মাটিটা ভর্তি করে নেব। এইভাবেই আরও আমি আরও আধ বালতি মাটি এখানে নিয়ে আসবো। তো আগের বারে আধ বালতি এনে ঢাললাম, এতটা হয়েছে। আর এইবারে আমি ফুল বালতি নিয়ে এলাম। ফুল বালতিটা এবার আমি এখানে ঢেলে দেবো। টোটাল 3 বালতি আনলাম মাটি। গাছটা বসিয়ে দিলাম পুরো মাটিটা ভর্তি করে। তো এখন গাছগুলো একটু পুরো দেখিয়ে দেয়। তো দেখুন কত গাছ লাগানো আছে। এগুলো আমার হাজব্যান্ড পাড়ে পাড়ে রেখে দিয়েছে, আগে নিচে রেখেছিলাম বলে কাদা হচ্ছিল। এখানে এই যে এই গাছটা নতুন লাগিয়েছি, এটা হচ্ছে সাদা রঙ্গন। এখানে গন্ধরাজটা নতুন লাগিয়েছি, এখানে গন্ধরাজটা নতুন লাগিয়েছি, সাদা রঙ্গনটা নতুন লাগিয়েছি। এটাতে লাল করবরি। এই দেখুন কেমন কড়ি এসছে, দেখুন রজনীগন্ধার কড়ি এসছে। আর গোলাপ দেখুন কত ফুটেছে। এই দেখুন এখানে একটা বড় গোলাপের কড়ি আছে, এইখানে একটা কড়ি আছে, আরও প্রচুর কড়ি আছে। এই দেখুন এখানে একটা কড়ি আছে। আর এই যে সাদা অপরাজিতা যেটা রাস্তা থেকে নিয়ে এসেছিলাম বীজগুলো, সেটা হয়ে গেছে। এখানে দুটো ডালপালা দিতে হবে। আর এখানে একটা ঝুমকো জবার ডাল লাগানো আছে, বর্ষাকালে জল পড়ে হয়ে যাবে। আর এখান তো অ্যালামুন্ডাটা এটা হয়ে যাবে, এটা মনে হচ্ছিল হবে না, তার এতদিনে দেখছি হয়ে যাবে। তো এগুলো সব এখন কড়ি চলে এসছে। এই যে ঘাসগুলো এখানে মাঝখান থেকে একবার করে এই যে ঘাসগুলো উবড়িয়ে দিতে হবে। তো চলুন এখন নিচে যাই, অনেক কাজ আছে। আর নীল অপরাজিতা একটা ফুল ফুটে আছে ওখানে, নীল অপরাজিতা একটা ফুল ফুটে আছে, রজনীগন্ধা কতগুলো ফুটে আছে এখানে, প্রচুর রজনীগন্ধা দেখুন ফুটে আছে এখানে এক গাছ করে। তো চলুন এখন নিচে যাই। নিচে নিলাম। এখন আমার হাজব্যান্ড একটা তার টাঙিয়ে দিয়ে গেছে এখানে। যেমন আমি মেলছিলাম, এখন তো জল হচ্ছে বলে ছাদটা শ্যাওলা আছে, তার জন্য ছাদে মেলতে পারছি না। এই যে এই মাথা থেকে একদম ওই মাথা অবধি একটা বড় তার টাঙিয়ে দিয়ে গেছে। এখানে কাপড়গুলো চলুন মেলে নিই এখন। কাপড় জামাগুলো এখন টপ টপ করে মেলে নিই। চান হয় না, কাপড় কাচলাম, প্রচুর কাচতে ছিল। কি বলছো? হ্যাঁ, তোর কাকু কালকে সকালে চলে গেছে।
কালকে কাঁচকলা ফুল দিয়ে যাবে। হ্যাঁ, কি খেতে? এখন কাপড়গুলো মেলে নি, তারপরে খেতে দিচ্ছি তোকে।
তো কাপড়গুলো মেলা অনেকক্ষণ হয়ে গেছে, এবার আবার কাপড়গুলো শুকিয়েও গেছে।
এটা দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে। টপ টপ করে আগে কাপড় জামাগুলো তুলে নিই, তা না হলে কিন্তু ভিজে যাওয়ার চান্স আছে। জল এলো বলে এক্ষুনি আর মেলে দিয়ে গেছি, শুকিয়ে গেছে জিনিসগুলো সব এখানে রাখছি, পরে আবার তুলে নেব সব জিনিসগুলো। এই যে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এই যে, আর বলছিলেন না পায়রাগুলো কোথায় থাকে, ওই দেখুন সাদা পায়রাটা, ওই দেখুন তলে একটা খোপ, এটা দেখতে পাওয়া যাচ্ছে না, ওইখানে তলে একটা খোপ আছে, এই যে খোপটা দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে দুটো পায়রা থাকে। আর বৃষ্টি হলে আমার তো ক্যান্টিলিভারটা আপনাদেরকে দেখালাম লাইভে, ওখানে থাকে। তো এই যে জিনিসগুলো তুলে নিই, চলুন সবগুলো বালতিতে করে নিই, তা না হলে কিন্তু নিয়ে যাওয়া যাবে না। এই দেখুন সবাই তাড়াতাড়ি করে ঘর ঢুকাচ্ছে সব কিছু, কারণ মেঘ আসছে, জল নামিয়ে দিল বলে অন্ধকার হয়ে গেছে চারদিকটাই। দেখুন এই দুপুরবেলা কে বলবে, এখন 2:30 বাজছে। সবগুলো একসঙ্গে কুড়িয়ে নিলাম, আর একবার দেখে নিই কোথায় কী আছে। এখানে আছে আমার মেয়ের জামাগুলো আছে, এখানে সেরকম আর কিছু নেই। তো চলুন এখন আমি চললাম।